মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন ইমানের মৃত্যু দিও আমাকে। শাহাদাত জানি শুধু জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন ইমানি মরণ দিও আমাকে। যারা শহীদদের সাথী হতে চায়, যারা নবীদের সঙ্গী হতে চায়, যারা সিদ্দিকিনদের সঙ্গী হতে চায় এবং যারা সত্যবাদীদের সঙ্গী হতে চায়, তাদের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শহীদ হয়েছিল হানজালা উহুদের ময়দানে যাওয়ার আগে।
সঙ্গী হতে চায় তাদের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শহীদ হয়েছিল হানজালা উহুদের ময়দানে যাওয়ার আগে।
হানজালা এমন এক সাহাবী ছিলেন, যেই সাহাবী বিয়ে করেছে ওই রাত্রেই খবর পেল উহুদের যুদ্ধ শুরু হয়ে গিয়েছে, রাসূল তার স্মরণ করেছে হানজালা।
সাহাবী ছিলেন, যেই সাহাবী হয়ে গিয়েছে, রাসূল তার হানজালা।
দেখুন, এই নতুন রাত, বাসর রাত্রে তিনি নাপাক অবস্থায় যখনই শুনেছে রাসূল তার স্মরণ করেছে, উহুদের ময়দানে এমন ছিল যে তিনি নেতার হুকুম অমান্য করার কারণে সাহাবারা মার খেয়েছিল, শহীদ হয়েছিল।
দেখুন, এই নতুন রাত, বাসর রাত্রে নাপাক অবস্থায় যখনই শুনেছে রাসূল তার স্মরণ করেছে। উহুদের ময়দানে এমন ছিল যে তিনি নেতার হুকুম অমান্য করার কারণে সাহাবারা মার খেয়েছিল, শহীদ হয়েছিল।
এই হানজালা নাপাক অবস্থায় নতুন সংসার ছেড়ে দিয়ে তলোয়ার ধরে উহুদের ময়দানে গিয়েছিলেন, একমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইমানের বলে বলিয়ান হয়ে এই হানজালা যাওয়ার পরে যখন শহীদ হয়ে গেলেন, সকলের আল্লাহ রাসূল যুদ্ধের পরে দেখলেন সাহাবাদের লাশ পড়ে আছে, সকলের সকলের লাশ খুঁজেছে, কিন্তু হানজালার লাশ পাওয়া যায় নাই।
এই হানজালা নাপাক অবস্থায় নতুন সংসার ছেড়ে দিয়ে উহুদের ময়দানে গিয়েছিলেন, একমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য ইমানের বলে বলিয়ান হয়ে এই হানজালা যাওয়ার পরে যখন শহীদ হয়ে গেলেন, সকলের আল্লাহ পরে দেখলেন সাহাবাদের লাশ পড়ে আছে, সকলের সকলের লাশ খুঁজেছে, কিন্তু হানজালার লাশ পাওয়া যায় নাই।
হানজালার লাশ কোথায়?
হানজালার লাশ কোথায়?
আল্লাহ রাসূল উপর মুখে তাকিয়ে দেখলেন যে হানজালা শূন্যের উপর ভেসে আছে এবং তাকে কে বা কারা যেন গোসল করাচ্ছেন।
আল্লাহ মুখে তাকিয়ে দেখলেন যে হানজালা শূন্যের উপর ভেসে আছে এবং তাকে কে বা কারা যেন গোসল করাচ্ছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তেনার স্ত্রী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো অপবিত্র ছিল।
স্ত্রী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো অপবিত্র ছিল।
আল্লাহ রাসূল বললেন, হানজালা এমন ভাবে শহীদ হয়েছে যে হানজালার গোসল স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে করেছিলেন।
আল্লাহ রাসূল বললেন, হানজালা এমন ভাবে শহীদ হয়েছে, হানজালার গোসল স্বয়ং আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এমন ঈমান, এমন দিল অন্তর আমাদের জন্য হতে হবে, মুসলমানদের হতে হবে, তাহলেই নবীদের সঙ্গী হওয়া যাবে।
এমন ঈমান, এমন দিল অন্তর আমাদের জন্য হতে হবে, মুসলমানদের হতে হবে, তাহলেই নবীদের সঙ্গী হওয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রিয় আল্লাহর বান্দারা, শহীদদের বিষয়ে আল্লাহ রাসূল বলছেন, যে শহীদদের যারা শহীদ হয়ে যাবে তাদের পুরস্কার আছে।
বান্দারা, রাসূল বলছেন, যে শহীদ হয়ে যাবে তাদের পুরস্কার আছে।
শহীদরা মরার তাদের রক্ত বের হওয়ার সাথে সাথে এই শহীদরা জান্নাত দেখতে পান, বলেন সুবহানাল্লাহ।
শহীদরা মরার তাদের রক্ত বের হওয়ার সাথে সাথে এই শহীদরা জান্নাত দেখতে পান।
মানে শহীদরা মরার আগেই দুনিয়া থেকেই জান্নাত দেখতে পান, এটা কে বলেছেন?
সুবহানাল্লাহ। শহীদরা মরার আগে দুনিয়া থেকে জান্নাত দেখতে পান।
আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ তাআলা বলেছেন।
2 নম্বর, এই শহীদরা জান্নাতের ভিতরে মণিমুক্তা সহকারে একটা মুকুট পরানো হবে শহীদদের।
2 নম্বর, এই শহীদরা জান্নাতের ভিতরে সহকারে করানো হবে শহীদদের।
3 নম্বর, শহীদরা মরার পরে তাদের কবরের যে সওয়াল জবাব হবে, আযাব হবে, এর নিরাপত্তা স্বয়ং আল্লাহ তাআলা দিবেন, বলেন সুবহানাল্লাহ।
3 নম্বর, শহীদরা মরার পরে তাদের কবরের যে জবাব হবে, আযাব হবে, এর নিরাপত্তা স্বয়ং আল্লাহ তাআলা দিবেন। সুবহানাল্লাহ।
এবং শহীদরা জাহান্নামের আযাব থেকে নিরাপদ থাকবে, শহীদদের কোনো জাহান্নামের আযাব হবে না।
শহীদরা থাকবে, হবে না।
আর যারা আল্লাহর পথে দ্বীনের জন্য শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিবেন, তাদের বংশের থেকে 70 জনকে তারা সুপারিশ করে জান্নাতে নিবেন, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর পথে দ্বীনের জন্য শহীদ হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিবেন, তাদের বংশের থেকে 70 জনকে তারা সুপারিশ করে জান্নাতে নিবেন। বলেন সুবহানাল্লাহ।
70 জনকে শহীদরা কি করবেন?
জনকে শহীদরা কি করবেন?
সুপারিশ করে জান্নাতে নিবেন এবং জান্নাতের ভিতরে এমন হুর তাদেরকে দেওয়া হবে, বলা আছে 72টা হুর দেওয়া হবে এবং তাদের নবী সিদ্দিকিনদের মতো সহযোগিতা করা হবে।
সুপারিশ করে জান্নাতে নেবেন এবং জান্নাতের ভিতরে এমন হুর তাদেরকে দেওয়া হবে, 72টা হুর দেওয়া হবে এবং তাদের নবী সিদ্দিকীনদের মতো সহযোগিতা করা হবে।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে শহীদদের পুরস্কার।
এটা হচ্ছে শহীদদের পুরস্কার।
এই শহীদদের সাথে যদি আমরা থাকতে পারি, তাদের সুরে সুরে মিলাতে পারি, আল্লাহ তাআলা আমাদের নবীদের সাথে সিদ্দিকিনদের সাথে এরকম আমাদের কি করবেন?
এই শহীদদের সাথে আমরা থাকতে পারি, তাদের সুরে মিলাতে পারি, আল্লাহ তাআলা আমাদের নবীদের সাথে সিদ্দিকীনদের সাথে এরকম আমাদের কি করবেন?
তুলে দিবেন, বলেন সুবহানাল্লাহ।
তুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
শুধু আল্লাহর পথে শহীদ হলে তাকে শহীদ বলা যায় না, আরো কিছু শহীদ আছে, যেমন মহামারীর কারণে কেউ যদি মারা যায়, হাদিস শরীফে আছে তাদেরকে শহীদের সাথে তুলনা করা হয়েছে।
আল্লাহর পথে শহীদ হলে শহীদ বলা যায় না। আরো কিছু শহীদ আছে, যেমন মহামারীর কারণে কেউ যদি মারা যায়, হাদিস শরীফে আছে তাদেরকে শহীদের সাথে তুলনা করা হয়েছে।
পেটের ব্যথা, কলেরা, ডায়রিয়া হয়ে যারা মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
পেটের ব্যথা, কলেরা, ডায়রিয়া হয়ে যারা মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
নিজের ঘরে আগুনে পুড়ে যারা মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
নিজের ঘরে আগুনে পুড়ে যারা মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
যারা পানিতে ডুবে মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
যারা পানিতে ডুবে মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
বাচ্চা প্রসব করার জন্য যে সমস্ত মায়েরা মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
বাচ্চা প্রসব করার জন্য যে সমস্ত মায়েরা মারা যাবে তাদেরকে শহীদদের সাথে তুলনা করা হয়েছে।
আর সব থেকে উত্তম শহীদ হচ্ছে যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন বিলিদান করে, বলেন সুবহানাল্লাহ।
আর সবথেকে উত্তম শহীদ হয়েছে যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন বিলোপন করে। বলেন সুবহানাল্লাহ।